আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ওয়ান পিসের ডিজিটাল সিকোয়েন্সের ওয়ান পিস নিয়ে আসলাম। আজকের ভিডিওটা না দেখলে অবশ্যই মিস করবেন। আমি আশা করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করা যাক। এখন আপনাদেরকে আমরা ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি। ডিজাইনগুলো দেখুন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজগুলো দেখুন কত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড় সাইডে থাকবে, আর এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। একটা কথা ক্লিয়ার করে নিই, অনেকে বারবার বারবার কল দিয়ে জিজ্ঞাসা করে যে এগুলা কি আপনাদের ওই থ্রি পিস নাকি? এগুলা থ্রি পিস না, ভিডিওতে স্পষ্ট করে বলে দিই আমরা ওয়ান পিস বলে, ঠিক আছে? ডিজাইনগুলো দেখুন, কাজগুলো দেখুন, এটা একদম অফারে দিব, একদম পাইকারি দামে দিব। আপনারা যারা নেবেন অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আশা করবো আমি দেখলেই আপনারা কালেকশনগুলো দেখতে পাবেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইনের ওয়ান পিস এগুলা, ঠিক আছে? এগুলো একটা থ্রি পিস 1000 টাকা 900 টাকা, ঠিক আছে? এখানে আমরা এগুলো ওয়ান পিস দিয়ে দিব মাত্র 250 টাকায়। দেখুন এটা এক গজ কাপড় হবেন না, ঠিক আছে? মাত্র 250 টাকায় এত সুন্দর সিকোয়েন্সের ওয়ান পিস দিয়ে দিব। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 300 টাকা, 350 টাকা, এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকায়, ঠিক আছে? এগুলো একদম ইনটেক কাপড়, এখন বর্তমান নতুন আইছে। আপনারা যদি নিতে চান দেরি না করে অর্ডার করতে হবে। আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের থেকে অর্ডার করতে আপনাদেরকে এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? দেখুন ডিজাইনগুলো দেখুন কত চোখ জোড়ানো ডিজাইন, দেখতে যেমন সুন্দর, এগুলো আপনাদেরকে বানিয়ে পরলে আরও আরও আকর্ষণীয় লাগবে। আমি তো সুন্দর করে দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের থেকে অর্ডার করতে সর্বনিম্ন 4 পিস অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, আপনারা সে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যেরকম দেখাচ্ছি ডিজিটাল, এগুলো সুতি প্রিন্ট, সুতির মধ্যে একদম ডিজিটাল কাপড়। কাজগুলো দেখুন কত গর্জিয়াসভাবে কাজ করা আছে। আমি যদি এটা দেখাই, কাজগুলো দেখুন, এটা কিন্তু গায়ে লাগবে না। মাত্র 250 টাকায় পাইকারি দিচ্ছি আপনাদেরকে খুচরা, ঠিক আছে? অবশ্যই এগুলো এই ডিজাইনগুলো মিস করবেন না। এখানে আরও অনেক কালার ডিজাইন আছে, আপনারা এখান থেকে দেখে দেখে নিতে পারবেন। আর কালার ডিজাইন আছে, আমি কিছু কালার ডিজাইন খুলে দেখাচ্ছি। এখানে সাইডে স্লিভের কাপড় আছে। তো যারা দেখবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আসলে আপনারা দেখতে পারেন। যখন আপনাদের লাগবে তখন আপনারা কি করতে পারবেন, আমার থেকে অর্ডার করতে পারবেন। তো একটু আশা করবো যে আপনাদের যদি ভালো লাগে একটু শেয়ার করে দিতে পারেন। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি আপনারা 250 টাকায় নিতে পারেন তাহলে আর কি লাগে। হ্যাঁ, এটা এক গজ কাপড় পাবেন কিনা আপনারা এবার চিন্তা করে দেখুন। একদম পাইকারি রেট আপনারা দিয়ে দিচ্ছি। যারা ব্যবসা করতে চান আপনারা চাইলে এটা নিয়ে ব্যবসায়ী শুরু করতে পারবেন। তো যদি দেরি ভালো লাগে, ব্যবহারের জন্য লাগে, তাহলে তাড়াতাড়ি অর্ডার করতে পারবেন। আর এছাড়া আমাদের পাকিজা ওয়ান পিস আছে, ঠিক আছে, ব্র্যান্ডের সিকোয়েন্সের আরও ওয়ান পিস আছে।
ওয়ান পিসের অভাব নাই, আমরা শুধু ওয়ান পিসটাই বিক্রি করি। যাদের লাগবে অবশ্যই অর্ডার করতে পারবেন। ডিজাইনগুলো খুব সুন্দরভাবে দেখালাম। এটা দেখুন পুরা জামায় আরি কাজ করা, ঠিক আছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, আপনারা জানাবেন আপনাদের মতামত। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি ভালো লাগে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।